প্রায় চব্বিশ বছর পর দিনাজপুরের স্বপ্নপুরী মিনি চিড়িয়াখানা বন্ধ করে দিল বন বিভাগ। মঙ্গলবার অভিযান চালিয়ে ভাল্লুক, রাজ ধনেশ, সাম্বার হরিণ সহ বিলুপ্ত প্রায় চুয়াত্তরটি দেশি প্রাণী উদ্ধার করা হয়। বন বিভাগ বলছে, ব্যক্তিগতভাবে চিড়িয়াখানা করা বেআইনি। এগুলো বন্ধ করতে অভিযান শুরু হয়েছে সারা দেশে।
পার্বত্য এলাকার ভাল্লুক দশ বছর ধরে দিনাজপুরের স্বপ্নপুরী মিনি চিড়িয়াখানায় বন্দী। অবশেষে এই গরাদ থেকে মুক্ত করতে স্বপ্নপুরীতে হাজির বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট। এখান থেকে পাঁচটি ভাল্লুক উদ্ধার করা হয়। সাম্বার হরিণ বিলুপ্ত প্রায়। একসময় এদের দেখা যেত দেশের গভীর পাহাড়ি বনে। স্বপ্নপুরীতে রয়েছে সতেরোটি। এখানে রয়েছে বিলুপ্তির মুখে থাকা রাজধনেশও। এদের কেবল তিন পার্বত্য এলাকার গভীর বনে দেখা যায়।
উদ্ধারকারী টিম আমাদেরকে তৈরি করতে হবে, যেটা স্পেশালি হচ্ছে বন্যপ্রাণী উদ্ধারের জন্য কাজ করবে।
বন বিভাগ বলছে, এই চিড়িয়াখানা যখন হয়েছে তখন বন্যপ্রাণী সংরক্ষণ আইন ছিল না। দু হাজার আঠারো সালে আইন পাশ হওয়ার পর এমন ব্যক্তিগত চিড়িয়াখানা অবৈধ। তবে রাজনৈতিক প্রভাব খাটিয়ে কেউ কেউ ব্যবসা করছে।
দুই হাজার বারো সালের আগে অনেক চিড়িয়াখানা বা মিনি পিকনিক স্পট এরকম বিনোদন কেন্দ্রগুলোতে বন্যপ্রাণী ছিল। তো সেই বন্যপ্রাণীগুলো কিন্তু সেই আইনের প্রেক্ষিতে একশো আশি দিন বা ষাট দিন সেই প্রেক্ষিতে কিন্তু আপনার বন্যপ্রাণীগুলো অবৈধ হয়ে গিয়েছে।
সরকার আমাদেরকে ওই কাজের জন্য নিয়োজিত করেছেন। সেই ক্ষেত্রে আমরা মনে করেছি যে এই জায়গাটা থেকে অবৈধ জিনিসগুলো যেগুলো আছে এগুলো আমাদের নেওয়া উচিত এবং এগুলো প্রাকৃতিক পরিবেশে যেগুলো অবমুক্ত করা যায় এবং প্রাকৃতিক পরিবেশে যারা থাকতে পারবে তাদেরকে প্রাকৃতিক পরিবেশে অবমুক্ত করা হবে।
পাঁচটি রাজধনেশ ও সতেরোটি সাম্বার হরিণ নেওয়া হয়েছে কক্সবাজার ডুলাহাজরা সাফারি পার্কে। আর ভাল্লুক, বানর ও ভোঁদড় নেওয়া হয় গাজীপুর সাফারি পার্কে। বন্যপ্রাণী সংরক্ষণ আইন ও চিড়িয়াখানা আইন অনুযায়ী দেশের বিপন্নপ্রায় প্রাণীগুলোর এভাবে প্রদর্শন করা আইনত দণ্ডনীয় অপরাধ। তাই সারা দেশে ব্যক্তি পর্যায়ে যত বিনোদন কেন্দ্রে এরকম প্রাণী প্রদর্শন হচ্ছে তা একে একে অভিযানের মাধ্যমে রক্ষা করা হবে বলে জানিয়েছে বন বিভাগ। Shahriar Anirban, Independent News, Swapnapuri, Dinajpur.